ভাই আমি সান্ডা না ভাই, আমি guisap ভাই। আপনারা যারা ভাবছেন যে আমারে বাংলায় guisap কয় আবার আরবিতে sanda বলে ডাকে, তারা পুরোপুরি ভুল ভাই। আমারে আরবিতে আল উরুল কয়, আবার কেউ কেউ অন্য কিছু কয়, কি জগৎ না গাজাব ভাই, উচ্চারণ আইতেছে না ভাই ভয়ে। মানে আপনারা যা শুরু করছেন একটা জিনিস ভাইরাল হওয়ার পরে, মানে আমি তো হালালও না ভাই, আমি সারাসার হারাম, ওইটা মাকরু, বাট আমি তো হারাম। আগে কত শান্তিতে ছিলাম, মানে আপনারা কোনো কিছু ভাইরাল হইলে ওইটা নিয়ে এত পরিমাণে মাতামাতি করেন, মানে কেন যে দইরা মানে আমার ভাই ব্রাদারে দইরা নিয়ে খায়, আবার কেউ কেউ হাসপাতালও পর্যন্ত চলে গেছে ভাই। মানে কিছু একটা ভাইরাল হইলে কি ওইটা নিয়ে ভাই দুঃখে এখন ভয়ে। আগে একটু ছোটো ছোটো মাছ খাইতাম, এটা ওইটা খাইয়া মানে যেখানে সেখানে শুয়ে থাকতাম, মানে কেউ হয়তো বা ছোটো পোলা বানায় বা কারো শয়তানে লাড়া দিলে একটু গুঁতা মারতো, বাট মারতো না আমারে। কিন্তু আপনারা এখন আমারে দইরা খাইয়ে ফেলতেছেন ভাই। ভাই আমি আসলে ভয়ে শেষ, মানে বের হইতে পারতেছি না কিছু না। আর sanda sanda করেন না ভাই, মানুষ ভুল বুঝতেছে, মানুষ ভাবতেছে যে আমি sanda, কিন্তু ভাই আমি sanda না। মানে এই ট্রেনটা বাদ দেন ভাই, মানে আমি খুব ভয়ে আছি। আমগো পোলা মাইয়া ভাই ব্রাদাররা নিয়ে একটু ভালো করে থাকতে দেন ভাই। ভাই আমি খাওয়ার জিনিস না ভাই, আপনাদের যদি sanda খাইতে এতই মন চায় আপনারা সৌদি আরব যান, এরপরে কপিলে ছেলেরে নিয়ে যায় ওরে খাওয়ান, আপনারও লগে খান ভাই, কিন্তু আমারে খাইয়েন না।